আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা কমেন্টসে আমাদের রেটগুলো দেন, মেসেজে কলে বিভিন্ন সাহায্য সহযোগিতা করেন, তাদেরকেও কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্যাপক হারে মুরগির দাম কমেছে, যদিও 2-3 দিন ধরে কমই আছে। এরপরেও প্রচণ্ড গরমে আমার মনে হয় যে মুরগির বাজারটা হঠাৎ করে এত আকাশচুম্বিক নেমে গেছে। এরপরও আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন এইরকম বাজার পরে উঠে এমন একটা পরিবেশ। অতি শীঘ্রই যদি দেশের আবহাওয়াটা ঠিক হয়ে যেত, আশা করছি বাজারটা উঠে যেত। প্রথমে কিছু রেট কমেন্টসে অনেকেই দিয়েছেন, সেইখান থেকে আমি কিছু উল্লেখযোগ্য রেটগুলো স্থান ধরে বলে দিই, তাহলে হয়তোবা বুঝতে পারবেন আপনার অঞ্চলে কত টাকায় আছে। আজিজ সাতক্ষীরা থেকে লিখেছেন ব্রয়লার 160 টাকায়, যদিও আরও নিচে আছে, এরপরও উনি যেহেতু কমেন্টস করেছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। জিয়াউর রহমান লিখেছেন কুমিল্লা 145 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। নুরুল লিখেছেন খুলনা 132 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইব্রাহিম লিখেছেন বরিশাল 135 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর থেকে 138 থেকে 40 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন কিশোরগঞ্জ 155, যদিও এই কমেন্টসটার 2-3 জন রিপ্লাই করেছে, মানে এটাকে রিয়াকশান করেছেন, এটা মিলেনি। এর পরবর্তীতেই আবার সাইমন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার 132, ধন্যবাদ জানাচ্ছি। ইমরান লিখেছেন মাগুরায় 145 টাকায় ব্রয়লার, 145। এই ছিল উল্লেখযোগ্য কিছু স্থান ধরে মুরগির বাজার দর, ধন্যবাদ জানাচ্ছি। তবে আমাদের ময়মনসিংহ বিভাগে 20 থেকে 30, ঢাকায় হয়তো 28 থেকে 38, খুলনা, রাজশাহী, বগুড়া, কিশোরগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ নয় সিলেট এবং চট্টগ্রাম, এই সবগুলো জায়গার মধ্যে 130-40-এর মধ্যে আপ ডাউনে বাজারটা কেনা বেচা হচ্ছে। আপনারা নিজের এরিয়াতে কিছুটা খোঁজখবর নেবেন, খুচরা লেভেলে দোকানদারটির সাথে কিছু আলাপ আলোচনা করবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে মুরগির বাজারটা আসলে আপনার এইখানে কত। কারণ যে অঞ্চলে মুরগি উৎপাদনটা একটু বেশি হয় সেই অঞ্চলে কিন্তু মুরগির দামটা কম থাকে। যেমন নেত্রকোনায় অন্যান্য জায়গা থেকে অনেক সময় আমি দেখেছি, অনেক সময় বলতে বেশিরভাগ সময়েই কম থাকে। তো যাচাই বাছাই করে বিক্রি করেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাবো, এবং ব্রয়লার বাচ্চা যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা কিন্তু আমি সকালে লাইভে দেখিয়েছি, সেখানে দেখে নিতে পারেন আজকের রেটটা।
এবং ব্রাউন কক কেনা বেচা হবে, ব্রাউন ককটা ক্রাইসিস এই মুহূর্তে নাই, এটা রেট দিলেও আপনারা এই রেটে পাবেন না, ব্রাউন লেয়ারটা আর কি। আর ব্রাউন ককটা কেনা বেচা হবে 23 থেকে 26। আমরা ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত বিক্রি করি না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন, সোনালি নর্মালটা আমাদের কাছে 30, ক্লাসিকটা নিতে পারবেন 31, 32, ক্রসটা নিতে পারবেন 36, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 38, হাইব্রিড সুপারটা 40, ফাউমি সাদাটা নিতে পারবেন 34, মিশরীয়টা নিতে পারবেন 40, ফাউমি সাদাটা নিতে পারবেন, সরি, টাইগার, কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো নিতে পারবেন 45 থেকে 50, গলাশিলা নিতে পারবেন 48, কুয়েল নিতে পারবেন 9 টাকায়, টার্কি 170, তিতির 125, বেজিং পেকিং চীনা হাঁস 120, খাকি ক্যাম্বেল 32, 35 এবং 25 দিনের কুয়েলটা নিতে পারবেন 42 থেকে 45 টাকা। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে দেখা হবে ইনশাল্লাহ। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন।